মাঠ থেকে উপহার দিতে পারেন। দেবীগঞ্জ ইউনিয়ন বিএনপি আপনাদের পাশে থাকবে। আমি আশা করি এখানকার যারা খেলোয়াড়, এই যে খেলা পরিচালনা করতেছে তরুণ যুব সংঘ, আমি তাদেরকে আবার বলবো যে আপনারা অবশ্যই সামনে এর চেয়েও বড় ধরনের খেলার আয়োজন করবেন। দেবীগঞ্জ বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটা কথা আমি হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমরা এখানে খেলা পরিচালনা করতেছি। এখানে আমাদের কিছু রুলস আছে। সেটা হলো সবচেয়ে বড় কথা হলো যে রেফারির সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারির সাথে আপনারা কেউ চার্জ করতে পারবেন না, এবং যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে সেটা আপনারা কমিটি বক্সে যাবেন, আপিল করবেন, কথা বলবেন, আমরা সমস্যার সমাধান করব। কিন্তু রেফারির সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করা যাবে না। এখন আপনাদের দিক নির্দেশনামূলক কিছু কথা বলবে আমাদের রেফারি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেটা প্রায় বলে থাকি, যেহেতু আমি পরিচালক হিসেবে আপনাদেরকে একটা উপদেশ দেওয়ার দরকার, আমি একটা কথা সবসময় বলি যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এতটুকু সামনে রেখে আপনারা খেলাটি উপহার দিবেন, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া আপনাদের দুই দলের ওপর। আর আমি বিশেষ করে আপনারা যারা খেলোয়াড় আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেন রেষারেষি খেলা উপহার না দেন। ইতিপূর্বে যে খেলাগুলো আমাদেরকে এই মাঠে উপহার দিয়েছেন, দর্শক থেকে শুরু করে আমি নিজে পরিচালক ছিলাম, আমাকেও খুব আনন্দ লাগছে। তারা এত সুন্দর বন্ধ সুলভ খেলা উপহার দিয়েছেন। আমি আশা করব আজকে দুই দলের খেলোয়াড়দেরকে নিয়ে ইতিপূর্বে যে খেলাটি যারা আপনারাও খেলছেন, হয়তো আমি সেদিন ছিলাম না একটা ম্যাচে, খুব ভালো খেলা উপহার দিয়েছেন শুনছিলাম। সেদিন আমাদের পরিচালকের একটা সমস্যা ছিল, বিধায় আমাকে নিয়ে আসছে। ইনশাল্লাহ আমি ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করব। ভুল ত্রুটি কিন্তু মানুষের মধ্যে হয়, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা হচ্ছেন 9 দুগুণ 18 জন এবং আমার পরিচালক আছে 2 জন, এই 20 জনকে আমাকে টেক আপ দিতে হয়, ঠিক আছে? তো এই দিক লক্ষ্য করে আমার যদি ভুল ত্রুটি হয়েই যায় সেটা কমেডি আছে এবং মাঠের বাইরে আমাকে দেখবেন। আর মাঠের ভিতরে যদি আমাকে কেউ চার্জ করেন, আমার যে ক্ষমতা আছে আমি প্রয়োগ করতে বাধ্য থাকব। এবং এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবার জীবন ধন্য হোক, খোদা হাফেজ।
খেলা কি ভাই 35 মিনিট করে দেওয়ার সময় আছে আজকে?
খেলা আজকে যেহেতু ইতিপূর্বে খেলাটা খুব ভালো লাগছে, দর্শকদের অশান্তি ছিল যে অল্প সময়ে খেলাটি শেষ, বিধায় আজকে আমরা 10 মিনিট বাড়াই দিব। নেক্সট যদি গোল না হয় পরে আমরা বিবেক বিবেচনা করব। সেদিন ছিল 25 25 50, আজকে করবো আমরা 30 30 60। হ্যাঁ, অতিরিক্ত হিসাবটা আমরা পরে করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাই ক্যাপ্টেন পরিচয় হন, পরিচয়
হ্যাঁ ভাই।
ভাই।
ভাইকে করছি, ভালো আছেন?
ইয়াটা দিয়ে দিছিস? ইয়া দিছস?
ওনার তো ওনারও চিনি।
সামনে 18 জন নামে আসছে মাঝে মাঝে।
ওরা বাইসে নেবে, ওরা যেটা নেবে আপনারা খালি পতাকাগুলো নিয়ে যাবেন। আচ্ছা, ওরা যেটা নেবে ওটাই করে নেবে, ওরা বাইসে নেবে। আপনার শুধু পতাকা,
ইয়া ইয়া
আপনার শুধু পতাকাগুলো নিয়ে যাবেন। এ বাবু, তুমি পতাকাটা নিয়ে আসো। ভাই ক্যাপ্টেন আসেন, ভাই ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
এই মামুন ভাই,
ভাই ক্যাপ্টেন। হারুন আয়, হারুন। জি, এখন আমাদের টস হবে। হ্যাঁ, আচ্ছা বড় ভাই আপনি কেমন? শাপলা আর হচ্ছে সেতু। হ্যাঁ, শাপলাটা সেতু, শাপলা আপনার সাইড দল দুটো।
সম্মানিত সুধী, খেলোয়াড়দের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য শেষে মাঠ ত্যাগ করছেন আমাদের আজকের অতিথিবৃন্দরা। দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, 30-30 60 মিনিট খেলা হবে। প্রথমার্ধে 30, দ্বিতীয়ার্ধে 30।
আপনি
স্বেচ্ছাসেবক ও ভলেন্টিয়ারদের বলছি, আপনারা দর্শকদেরকে সাত লাইন থেকে অন্তত 2 হাত পিছিয়ে বসার জন্য বলবেন।
ইউটিউবে হানিফ আছে, ইউটিউবে লাইভ, ইউটিউবে লাইভ
দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্দিষ্ট সীমানা ছেড়ে 2 হাত পিছিয়ে বসবেন।
দেখতে পাচ্ছেন। আল্লাহ, হানিফ ফোনটা নিয়ে গেছে।
আগে জানিয়ে রাখছি, আজকের খেলাটি কিন্তু খুবই টান টান উত্তেজনামূলক খেলা হবে।
এই হানিফ সাথে থাকিস।
টান টান উত্তেজনার মাধ্যমে খেলাটি সমাপ্ত হবে। আপনারা যারা দর্শক মাঠে বসেছেন তারা নির্দিষ্ট সাইড লাইন থেকে 2 হাত পিছিয়ে বসবেন।
আমাদের সাথে যুক্ত হয়েছে সোহেল ইসলাম।
আমাদের নির্দিষ্ট সাইড লাইন থেকে দর্শক যারা রয়েছেন 2 হাত পিছিয়ে বসবেন, অন্তত 2 হাত পিছিয়ে বসবেন। স্বেচ্ছাসেবক ও ভলেন্টিয়ার দায়িত্ব যারা রয়েছেন আপনারা আপনাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবেন, যাতে করে কোন প্রকার বিঘ্ন না ঘটে, কোন প্রকার অপ্রীতিকর ঘটনায় মাঠে না ঘটতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন।
আজকে খেলা ধারাভাষ্যকার হিসেবে আছেন আবুল কালাম আজাদ ভাই।
সম্মানিত সুধী,
চাচা আর একটু চাপে দেওয়ার লাগবে, ধারাভাষ্যকার যদি না দেখতে পারে তো হবে না। এই পর্যন্ত এখান থেকে এটুকু।
আমাদের এই ধারাভাষ্য প্যানেলের দুই সাইডে যারা দর্শক দাঁড়িয়ে রয়েছেন আপনারা বসে যাবেন, কারণ আমাদের খেলা দেখতে অসুবিধা হতে পারে।
এ হানিফ এখানে দাঁড়া, একটা আসবে না এইখানে, এইখানে দাঁড়া। ইউটিউবে 15 জন আসছে, খারাপ কই। এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া।
আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, আজকের ম্যাচটি পরিচালনা করছেন প্রধান ম্যাচ পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন, চৌকস ম্যাচ পরিচালক দেলোয়ার হোসেন ভাই। সহকারী ম্যাচ পরিচালক হিসেবে মাঠের পূর্ব প্রান্তে চলে গেছেন সোহাগ ইসলাম এবং পশ্চিম প্রান্তে মোহাম্মদ শাহিনুর রহমান।
হানিফ এ ভাই এইখানে থাকো ভাইয়া, তুমি এইখানে থাকো ভাইয়া, এই পাশে তাহলে ক্যামেরা।
তারা দুজন কিন্তু সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবেন। দর্শক, আজকের এই ম্যাচটি কিন্তু সরাসরি লাইভ টেলিকাস্ট করছেন নদী SSTV YouTube channel পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
ফাইন।
এটা কোন দল? এই পাশের দল এটা কোন দল? দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, মাঠের দক্ষিণ প্রান্তে মাঠ দখল করেছেন দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব এবং মাঠের উত্তর
এই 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 পাশে যা, এই পাশে যা।
প্রান্তে রয়েছেন
আর একটু নুনু ভাই একটু সবাই দেন না ভাই, এখানে দাঁড়া, আপনি এখানে দাঁড়া, এখানে দাঁড়া যাবা।
সপ্তবন্ধু ফুটবল একাদশ।
ও চাচা হানিফ ভাই তুমি তো বসে পারো, তুমি তো দায়িত্ব পালন করো না, এইখান থেকে ইয়ে করতে দিও না।
কিছুক্ষণের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে খেলা। রেফারির বাঁশির মাধ্যমেই খেলাটা আরম্ভ হবে ইনশাল্লাহ।
তোরা দায়িত্ব পালন করতেছে না, এটা দেখতেছি।
আপনারা নিজ নিজ অবস্থান থেকে খেলা উপভোগ করুন এবং অপরকে খেলা উপভোগ করার সুযোগ করে দিন।
দর্শক রিভিউ শুনবো। ভাই আপনি কোন দলকে সাপোর্ট করতেছেন?
আমি দুই দলকে সাপোর্ট করতেছি। এখন কথা বলার সময় নাই, খেলা শুরু হতেছে। আপনি লাইভটা মাঠে ঘুরান, মানুষ
আচ্ছা
আজকের এই ম্যাচে বহিরাগত কোনো
দর্শক খেলা পরিবেশন করুন,
ঠিক আছে,
সিদ্ধান্ত
ঠিক আছে?
ধন্যবাদ ভাই। আপনি তো কমিটির লোক, আপনি কেন?
গ্রহণযোগ্য নয়, ম্যাচ পরিচালকের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
না, আমি কমিটির লোক না, খেলার মাঠে সবাই সমান। দুই পক্ষকে সাপোর্ট করছে, ভালো খেলবো তার সাপোর্টার আমি।
আচ্ছা
ঘোরাও ক্যামেরা ঘুরাও,
হানিফ কই? হানিফ, হানিফ ইয়া পেজের নাম জানো কি?
মাঠের চতুর্পাশে যারা ঘাসের ভেতরে বসে
পরে বলতেছি, খেলা শুরু হোক।
গানে গানে আড্ডা, গানে গানে আড্ডা, গানে আড্ডা।
রয়েছেন তারা সাইডলাইন থেকে দুহাত পিছিয়ে বসবেন।
আমরা এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, আমাদের এই পাশে যাওয়া লাগবে।
সপ্তবন্ধু ফুটবল একাদশ ম্যাচটির স্পন্সর করছেন Messrs Badal Traders, proprietor Mohammad Labu Islam, Sonahar Bazar, Debiganj, Panchagarh. Referee বাঁশির মাধ্যমে শুরু হয়ে গেলে খেলা। কোনটা?
আমি এদিকে আছি। এ ভাই, এই এটা কে এটা?
দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব এর পক্ষ হয়ে স্পন্সর করছেন
ভাই একটু এই পাশে, আরে
এই পাশে দাঁড়া থেকে যাবেন,
জমজম এগ্রো কেয়ার লিমিটেড, Ahmed Para, Sonahar, Debiganj, Panchagarh,
ইয়া দেখা যাবে না, বুঝছেন? আপনি একটু এদিকে চাপেন, একটু চাপেন ভাই, প্রয়োজন এদিক দিয়ে ঢুকেন, সমস্যা নাই, একটু ফাঁকা দেন যদি আমাদের ইয়া দেখতে না পায়।
proprietor Mohammad Abu Hanif.
সপ্তবন্ধু ফুটবল একাদশের স্পন্সর রয়েছেন Messrs Badal traders, proprietor Mohammad Labu Islam, Sonahar Bazar, Debiganj, Panchagarh. আর উক্ত ম্যাচটি সরাসরি লাইভ টেলিকাস্ট করছেন নদী এসএস টিভি ইউটিউব চ্যানেল, পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
এটা আমারটা না, আমি এসে লাইভ করতেছি না।
লম্বা শট, সুন্দর পাস,
অসাধারণ খেলা দিচ্ছে।
লম্বা শট ছিল, কিন্তু দক্ষ রেফারি তার নিজের কবজায় বলটিকে নিয়ে নিলেন,
আর একটু, আর একটু ভাই, আর একটু চাপেন ভাই, আর একটু চাপা লাগবে, আর একটু বসে যান।
বাড়িয়েছেন খেলার উদ্দেশ্যে। লম্বা শট,
এখন দেখা যায়, আমি দেখাইতেছি।
প্রতিহত সপ্তবন্ধু ফুটবল একাদশের।
আমি কিন্তু সরলে আবার ইয়ে হবে, তোমরা আসবাই না তো তুমি।
আবার স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল ছিল, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু প্রতিহত করল সপ্তবন্ধু ফুটবল একাদশ।
আরে বললো ভাই তো ভাত
কর্নার, দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলে প্রথম কর্নার। কর্নার মানে অর্ধ গোল, গোল হলেও হতে পারে, দেখা যাক কি হয়। দর্শক, আপনারা নিজ নিজ অবস্থান থেকে করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন, যাতে করে একটি ভালো ম্যাচ আমাদেরকে উপহার দিতে পারে। কর্নার কিক করছেন দেবীগঞ্জ ফুটবল একাদশ। সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় কাজের কাজ কিন্তু কিছুই হলো না।
আগুন এটা পাওয়া যাচ্ছে কি আল্লাহ জানে।
সপ্তবন্ধু ফুটবল একাদশের অনুকূলে। আবারও জানিয়ে রাখছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে cycle, motorcycle, easy bike, auto rickshaw, auto van নিয়ে আমাদের এই মাঠে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের যানবাহনগুলো নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে ম্যাচ কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। ফ্রি কিক ছিল দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের।
লম্বা কিক, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, সেক্ষেত্রে বল মাঠ অতিক্রম করে সাইড লাইনের বাইরে। ফ্রি কিক দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। লম্বা করে কিক করেছেন, হেডের মাধ্যমে প্রতিহত করলো সত্যবন্ধু ফুটবল একাদশ। আবারও দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল রয়েছে। সম্মানিত দর্শক, নদী SSTV সরাসরি লাইভ টেলিকাস্ট কিন্তু 350 থেকে 400 লোক একযোগে দেখছেন।
এই যে চারজন, এটা কি ভালো ছিল?
আপনারা দর্শক রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা খেলোয়াড়দেরকে কিন্তু করতালির মাধ্যমে উৎসাহিত করবেন, যাতে করে একটি ভালো খেলা আমাদের মাঝে উপহার দিতে পারে। Debiganj sporting club sponsor by Zamzam Agrocare limited, Ahmedpara, Sonahar, Debiganj, Panchagarh, proprietor Mohammad Abu Hanif. Saptabandhu football একাদশ sponsor by Messrs Badal traders, proprietor Mohammad Labu Islam, Sonahar, Debiganj, Panchagarh.
এই বেশি দাও, এই বেশি দাও, সরো।
রেফারির বাঁশি, সম্ভবত অফসাইডে ফাঁদে কিন্তু পড়ে গিয়েছিল দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব। লম্বা কিক,
হ্যাঁ হুজুর, হুজুর, এই বেশি, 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 এই বেশি দাও, এই বেশি দাও।
সপ্তবন্ধু ফুটবল একাদশের অনুকূলে বল একদম বিপদ সীমার কাছাকাছি, দেখা যাক কি হয়, একটি গোল হলে হতে পারে, কিন্তু
সেটিং প্লেয়ার না।
কোনো বিপদ ঘটেনি। প্রতিহত দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব।
এই বসে যাও, নাহলে বসো এখানে, তো বসো, যাও, বসো, বসো ওখানে।
ফ্রি কিক সপ্তবন্ধু ফুটবল একাদশের অনুকূলে। দর্শক শ্রোতা যারা রয়েছে, আপনারা করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন,
আমার কাছে টাকা নেই, যেটা আছে ওটা নাই আমার, ওটা অন্য জনের। আজকে নাই, আমি থাকলে তো
একে অপরকে খেলা দেখার সুযোগ করে দিবেন, নিজে খেলা দেখবেন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিবেন। হাতে লাগলে হ্যান্ডবল, মাথায় লাগলে হেডবল, এরই নাম ফুটবল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ফুটবল।
এই ফুটবলটাকে ভালোবেসে যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, ক্রীড়া আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অতিথির আসন গ্রহণ করে যারা ধন্য করেছেন, ক্রীড়া আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটু বিপদ ছিল, কিন্তু বিপদ কাটিয়ে তুলেছেন দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলের খেলোয়াড়রা।
আমি দেখ দেখি কি কিরম দেখা যায় লাইভটা কিরকম হয়েছে।
সপ্তবন্ধু ফুটবল একাদশের অনুকূলে চলছে প্রথমার্ধের খেলা। এই পর্যন্ত আজকের খেলা সার্বিক ফলাফল সপ্তবন্ধু ফুটবল একাদশ 0 বনাম দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব 0। তো এই যখন খেলার অবস্থা আসছে, ধারাবাহিক পরিবর্তন আসছে।
এই পাশে এই পাশে এই পাশে ভাই, এই পাশে এই পাশে ভাই, এই পাশে এই পাশে থাকা যাবে না।
সম্মানিত সুধী, আজকের এই ম্যাচটি সরাসরি লাইভ টেলিকাস্ট করছেন নদী SS TV YouTube channel পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
ধরিস না, ধরিস না।
ক্রীড়া আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখান তো ভালোই দেখা যায় রে, এখানে তো ভালোই
হ্যাঁ এইখানে ঠিক আছে তো, কিন্তু এখানে ভীষণ খারাপ হয়ে গেছে। এটা পকেটে রাখিস না, নেটের কারণে এই অবস্থা।
আজকের খেলা ম্যাচ পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ম্যাচ পরিচালক দেলোয়ার হোসেন ভাই, যার কথা বললেই নয়, তিনি অত্যন্ত দক্ষ এবং বিচক্ষণ একজন রেফারি। শুধু এই ম্যাচ নয়, তার অসংখ্য ম্যাচ পরিচালনার ইতিহাস রয়েছে। আপনারা যারা খড়খড়িয়া ফুটবল খেলার মাঠে খেলা দেখতে যান তারা জানেন এই দেলোয়ার হোসেন ভাইকে ঘটতে পারে। দেখা যাক কি হয়। কিক করছেন দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব, লম্বা কিক করেছিলেন, হেড করে প্রতিহতের চেষ্টা সপ্তবন্ধু ফুটবল একাদশের। সপ্তবন্ধু ফুটবল একাদশের অনুকূলে টানায় পূর্ণ। অনেক দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমী ভক্তরা ছুটে এসেছেন আজকের এই ম্যাচটি দেখার জন্য। যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন ও ক্রীড়া কমিটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দুটি ম্যাচই কিন্তু একে অপরের সাথে লেনাদেনার মাধ্যমে খেলাটি চলছে খুব সুন্দর গতিতে। এখনো কোনো বিপদ ঘটেনি। যারা এইমাত্র মাঠে এসে উপস্থিত হয়েছেন, জানিয়ে রাখছি তাদের জন্য আজকের খেলার সার্বিক ফলাফল দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব 0, অপরদিকে সপ্তবন্ধু ফুটবল একাদশ 0।
প্লেয়ারে মিডিল মাঠের প্লেয়ার না খান।
চলছে প্রথমার্ধের খেলা। আজকের এই ম্যাচটি একটি বিপদ ছিল, সতীর্থ কোনো খেলোয়াড় না থাকা, সেক্ষেত্রে বল মাঠ অতিক্রম করে 60 লাইনের বাইরে। ফ্রি কিক দেবীগঞ্জ ফুটবল একাদশের অনুকূলে। লম্বা কিক, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় বিপদ ঘটেনি।
হ্যাঁ, পেশে যাও, পেশে পেশে যাও।
দর্শক শ্রোতা যারা রয়েছেন, আপনারা খেলোয়াড়দেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের করতালি তাদেরকে খেলার প্রেরণা যোগাবে। একটি ভালো খেলা কিন্তু উপহার দিতে পারবে দুটি দলই।
করছে পোলা মানে নিয়ে গেছে এখান থেকে।
লম্বা কিক করেছেন গোলকিপার দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব, সরাসরি সপ্তম ফুটবল একাদশের বার লক্ষ্য করে। স্বদেশ খুব সুন্দরভাবে বাড়িয়েছিলেন, কিন্তু সতীর্থ কোনো খেলা না থাকায় সেক্ষেত্রে বিপদ ঘটেনি। লম্বা শুট। আজকের এই ম্যাচটি সরাসরি লাইভ টেলিকাস্ট করছেন নদী SS TV YouTube channel পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই। ম্যাচটি কিন্তু 400-রও অধিক লোক একযোগে দেখছেন। একটি বিপদ ছিল দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের, কিন্তু দক্ষ গোলরক্ষক তার নিজের কবজায় বলটি নিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে কোনো বিপদ ঘটেনি।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের অতিরিক্ত বলটি কোথায়? বলটি কমিটি বক্সে জমা করেন। অতিরিক্ত বল যেটি রয়েছে কমিটি বক্সে জমা করেন। আবারও বিপদ ঘটার চেষ্টা, কিন্তু না, গোলরক্ষক কিন্তু বারবার এই টিমটিকে বাঁচিয়ে নিয়েছেন। একদম বিপদ সীমার কাছাকাছি কিন্তু জটলা লেগে গিয়েছিল, গোল হলে হতে পারত, কিন্তু গোলরক্ষক তার দক্ষতার সহিত বলটিকে নিজের জালে নিয়ে নিয়েছেন। সুন্দর একটি আক্রমণ ছিল, কিন্তু দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের লক্ষণ ভাগের খেলোয়াড় কিন্তু বলটিকে সুন্দরভাবে প্রতিহত করেছেন। স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠে বলের যোগান দেন আর গাছ থেকে বলটি পেরে দিন। অতিরিক্ত বল যেটি থাকবে সেটি কিন্তু কমিটি বক্সে জমা করবেন। আরো একটি আক্রমণ ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, সেক্ষেত্রে ফ্রি কিক দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। আজকের ম্যাচটি কিন্তু পরিচালনা করছেন প্রধান ম্যাচ পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী ম্যাচ পরিচালক মাঠের পূর্ব প্রান্তে সোহাগ ইসলাম এবং মাঠের পশ্চিম প্রান্তে শাহিনুর রহমান। থ্রোয়িং দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। চলছে প্রথমার্ধের খেলা। বর্তমান খেলা সার্বিক ফলাফল সপ্তবন্ধু ফুটবল একাদশ 0 বনাম দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব 0।
পুরা হ্যান কই আছো? কমিউনিটি বক্সে
লক্ষ্যভ্রষ্ট শট ছিল, বল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং সপ্তবন্ধু ফুটবল একাদশের অনুকূলে।
কই যাও তুমি? খারা দেখো, খারা দেখো, খারা।
সম্মানিত দর্শক শ্রোতা, নিজে খেলা উপভোগ করুন এবং অপরকে খেলা উপভোগ করার সুযোগ করে দিন।
কমিউনিটি বক্সের এখানে আসো।
আবার একটি আক্রমণ সপ্তবন্ধু ফুটবল একাদশের, বিপদ ঘটার সম্ভাবনা ছিল, কিন্তু প্রতিহত করল দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব। আবারও সপ্তবন্ধুর আক্রমণে কিন্তু সপ্তবন্ধু ফুটবল একাদশ।
কিন্তু ভুল লেনাদেনার কারণে কিন্তু আক্রমণটি ব্যাহত হয়েছে। আবারও সপ্তবন্ধু দখলে বল, লম্বা চোখ সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে একদম বিপদ সীমার কাছাকাছি। মাঠের পূর্ব ও দক্ষিণ প্রান্তে মহিলা দর্শকরা রয়েছেন। স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খেলা উপভোগ করতে পারে সেই বিষয়টি কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। আবারও আক্রমণে সপ্তবন্ধু ফুটবল একাদশ।
তোমরা দর্শককে চাইলে হবে।
মোজাহার, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তোমার পিছনের ছেলেগুলোকে বসায় দাও, সরাই দাও, এখান থেকে কিন্তু খেলা দেখা যাচ্ছে না, পুরো কর্নার বুক হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিন্তু। সম্মানিত সুধী, দেবীগঞ্জ স্পোর্টিং ক্লাব এই দলটিকে স্পন্সর করছেন Zamzam Agro Care Limited, Ahmedpara, Sonahar, Debiganj, Panchagarh, প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবু হানিফ। অপরদিকে সপ্তবন্ধু ফুটবল একাদশ এই দলটি স্পন্সর করছেন মেসার্স বাদল ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ লাবু ইসলাম, সোনাহার বাজার, দেবীগঞ্জ, পঞ্চগড়। আর এই ম্যাচটি সরাসরি লাইভ টেলিকাস্ট করছেন নদী SSTV YouTube channel, পরিচালক মোহাম্মদ আবুল কালাম আজাদ। একটি জটলা লেগেছিল, বিপদ ঘটার কথা ছিল, কিন্তু দক্ষ গোলরক্ষক তার নিজের গ্লাভসে জড়িয়ে নিয়েছেন বলটি, সেক্ষেত্রে কোনো বিপদ ঘটে।